obc certificate নিয়ে প্রশ্ন যেন শেষই হচ্ছে না, অর্থাৎ একটা করে ভিডিও বানাচ্ছি, আবার একটা করে প্রশ্ন চলে আসছে, সরি একটা করে বলা ভুল, অনেকগুলো করে প্রশ্ন চলে আসছে। এবার কয়েকটা বিষয় আমার বলার আছে, সেটা হচ্ছে ভিডিও ভালো করে মন দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে। আমি যেটা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি সেটাই অনেকে আমায় হোয়াটসঅ্যাপ করছে বা ভিডিওর কমেন্ট সেকশানে সেই কমেন্টগুলো করছে। তাহলে ভিডিওটা বানানোর কি মানে হচ্ছে? ভিডিওটা তো ভালো করে আগে দেখতে হবে। আমি এই ওবিসি কেস নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি, যথেষ্ট ভিডিও আমি কিন্তু এখানে বানিয়ে দিয়েছি। এই যে আমাদের SMART SCHOOL BENGALI যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে গেলে পরপর এই যে OBC certificate 2025 6.8K views, এটা মানে সব রকম প্রশ্ন, যা যা প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এছাড়া এই যে এএনএম জিএনএম এর স্টুডেন্টদের জন্য সাথে গুগল মিট করেছি, গুগল মিটেও কি নিয়ে মেনলি আলোচনা করেছি, obc certificate, ওদের ম্যাক্সিমাম প্রশ্ন ছিল obc certificate নিয়ে, এক্সাম কবে হবে ওগুলো তো ছিলই, তার সাথে ম্যাক্সিমাম প্রশ্ন obc certificate নিয়ে ছিল। এই ভিডিওটা দেখতে হবে। এছাড়াও আমি এই যে ওবিসি কেস নিয়ে আর একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যে obc certificate revalidation process, সব কিছু ইন ডিটেলিং বলা আছে। তোমাদের SMART SCHOOL BENGALI যে Adda247-এর ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওগুলো ভালো করে মন দিয়ে দেখো। ভিডিওগুলো ভালো করে মন দিয়ে না দেখলে কি করে বুঝবি? আমি তাও একবার বলে দিচ্ছি, রিভ্যালিডেশন বারবার একই প্রশ্ন, আমি এক্ষুনি দেখাতে পারি হোয়াটসঅ্যাপ খুলে, একই প্রশ্ন করছে, স্যার আমার তো এ ছিল বি হয়ে গেছে, স্যার আমার তো এ ছিল এই আছে। আরে রিভ্যালিডেশন করতে হবে, যাই হোক, এ থেকে বি হোক, বি থেকে এ হোক, বা তোমার এ ছিল এই হলো, রিভ্যালিডেশন করতেই হবে। আমি তো এটা বলেইছিলাম, বি ছিল এখনো বি আছে, রিভ্যালিডেশন করতেই হবে। আমি এই প্রশ্নগুলোর বহুবার উত্তর দিয়ে দিয়েছি, তারপরেও একই প্রশ্ন করে যাচ্ছে। যাই হোক, আজকে আমার ভিডিওর উদ্দেশ্য অন্য, মানে আজকে অন্য প্রশ্ন নিয়ে এসেছি কিছু। যেমন একজন প্রশ্ন করেছে যে তার বাবা নেই, তাহলে মা রয়েছেন, এদিকে মা আবার হাউস ওয়াইফ, কিভাবে কি করবেন, ঠিক আছে। বা আরেকটা যেটা মেইন ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেটা হচ্ছে যারা বিবাহিত মহিলারা আছেন, ঠিক আছে, তারা কিভাবে ওবিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন বা কার ইনকাম সার্টিফিকেট দেবেন, এইগুলো নিয়ে প্রচুর প্রশ্ন আছে। তো এই কোয়ারিজগুলো নিয়ে আজকের বিষয়, এই কোয়ারিজগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মূল বিষয়ে আমি একটু ফিরে যাই তাহলে। ওবিসি সার্টিফিকেটের প্রথমত আমি একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে যাদের ক্ষেত্রে এরকম কেস যে এরকম ব্যাপার রয়েছে কি যে তাদের হয়েছে যে কার ইনকাম সার্টিফিকেট দেব, এইটা একটা বড় প্রশ্ন, ঠিক আছে? কার ইনকাম সার্টিফিকেট দেব, ইনকাম সার্টিফিকেট আমি আগের ভিডিওতেই এটা বলেছি যে ওবিসি সার্টিফিকেটের জন্য ইনকাম সার্টিফিকেট সবসময় বাবা বা মার, বা বাবাও যদি চাকরি করে মাও যদি চাকরি করে তাহলে দুজনার মিলিয়ে, ঠিক আছে, দুজনার মিলিয়ে তাদের অবশ্যই যে ইয়েটা সেটা 8 লাখের কম হতে হবে, তো সেটা মিলিয়ে গিয়ে আমরা ইনকাম সার্টিফিকেট বানাই। এবার ইন that case যদি এরকম হয় কি কারুর বাবা নেই, ঠিক আছে, মা আছেন এবং মা হাউস ওয়াইফ, তাহলে মার এগেনস্টে ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিতে হবে, ঠিক আছে, মার এগেনস্টে সেইভাবে ইনকাম সার্টিফিকেটটাকে বানিয়ে নিতে হবে। কিভাবে কাকে অ্যাপ্লাই সেটাও আমি একটু বলে দিচ্ছি একটু পরে। তো এটা ছিল মেন কতগুলো কোয়ারিজ, তার মধ্যে একটা জিনিস বলে দেবো, এবার কিভাবে বানাবে সেটা আমি পরবর্তীতে আসছি। তার আগে আমি একটু আর একটা প্রশ্ন নিয়ে আলোচনা করে নিই, সেটা হচ্ছে যে যদি বিবাহিত হলে তারা কি করবেন, ঠিক আছে। এবার বিবাহিত হয়ে গেছে, স্বাভাবিক, একজন মহিলা সে বিবাহিত, তাই তো, এবার তার তো তাহলে হাজবেন্ড আছে, তাহলে এবার সে তার স্বামীর ইনকাম সার্টিফিকেট দেবে নাকি নিজেরটা দেবে, নিজে হয়তো চাকরি করে, নাকি বাবা বা মারটা দেবে? এই যে কাজটা obc certificate বা ওবিসি যে কাজটা, এটা কার থেকে আমরা পাই? মা বাবার থেকে, তাই না? ওই রেসপেক্টেই তো আসে এটা। তো সেই জন্য এখানেও কিন্তু ইনকাম সার্টিফিকেট কিন্তু বাবা মারই দিতে হবে। আমি আবারও point to be noted, OBC সার্টিফিকেটের জন্য কিন্তু ইনকাম সার্টিফিকেট অবশ্যই কিন্তু বাবা বা মারই দিতে হবে, কেমন? যদি মা হাউস ওয়াইফ হয় তাহলে বাবারটা দিয়ে করতে হবে, ঠিক আছে। বা যদি এরকম হয় যে বাবা স্যালারাইড নয়, মা একজন স্যালারাইড পার্সন, তাহলে মারটা দিয়ে এবং বাবাও যে স্যালারাইড নয় সেটারও একটা প্রুফ দিয়ে সেটাকে এফিডেভিট করে নিতে হবে। ঠিক বোঝাতে পারলাম? অর্থাৎ মেন বক্তব্য হচ্ছে, আমি আগেও বলেছি এখনও বললাম, যে ওবিসি সার্টিফিকেটের জন্য, মানে সাপোজ কেউ একজন বিবাহিত, সে obc certificate করতে চাইছে, সে নিজে হয়তো তার মানে মাইনে হয়তো কথার কথা আমি বলছি, মাসে 1 লাখ টাকা 2 লাখ টাকা এরকম মাসে মাইনে, কেমন, তার স্বামীরও সাপোজ ওরকমই মাইনে, কিন্তু obc certificate করতে গেলে বাবা মার, মানে সেই ভদ্রমহিলার বাবা বা মার বা বাবা মার একসাথে যদি দুজনাই ইনকাম করে, তাদের একসাথে দিয়ে তবে ইনকাম সার্টিফিকেটটা বানাতে হবে। আমি বোঝাতে পেরেছি? অর্থাৎ ওবিসি সার্টিফিকেটের জন্য আমি আগেও বলেছি আবারও বললাম, বাবা মার ইনকাম সার্টিফিকেট এখানে ভ্যালিড হবে, ঠিক আছে, বাবা মার ইনকাম সার্টিফিকেট এখানে দেখা হবে। বোঝাতে পেরেছি আমি প্রশ্ন উত্তর? আচ্ছা, এর সাথে আর একটা জিনিস যে কাকে অ্যাপ্লাই করবো। আচ্ছা, কাকে অ্যাপ্লাই করার আগে আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমি আগের দিনও বলেছিলাম এই ভিডিওতে যে কারোর ঠিকানা চেঞ্জ হয়েছে, তাহলে যে বিবাহিত মহিলা তার ক্ষেত্রে দিয়ে আমি উদাহরণ দিই, তারও হয়তো বাপের বাড়ি ছিল কোনো একটা জায়গায়, কিন্তু এখন শ্বশুর বাড়ি অন্য একটা জায়গায়, তাহলে এবার কোথায় অ্যাপ্লাই করবে?
বলে রাখি, তিনি এখন প্রেজেন্ট যে লোকেশনে আছেন, কেমন, প্রেজেন্ট যে লোকেশনে আছেন সেখানেই অ্যাপ্লাই করবেন। সেখানেই যদি সেটা পঞ্চায়েত এলাকা হয় তাহলে বিডিও অফিসে অ্যাপ্লাই করবেন, সেটা অফলাইন অনলাইন দুভাবেই হতে পারে, সেটাও আমি বলে দিচ্ছি। আমি বোঝাতে পেরেছি? ক্লিয়ার? সাপোজ কথার কথা আমার আমি একদম ছবি এঁকে বোঝাই, এটা হচ্ছে আমার কথার কথা বাপের বাড়ি, এটা হচ্ছে এখন আমার শ্বশুর বাড়ি, তাই তো? তাহলে আমি কোন এলাকার জন্য অ্যাপ্লাই করব? আমার শ্বশুর বাড়ি এলাকায় আমি অ্যাপ্লাই করব। বোঝা গেছে? ক্লিয়ার? অর্থাৎ যে লোকেশনটা আমার এখন প্রেজেন্ট সেখানে আমি অ্যাপ্লাই করব। ওরা ইন্টারনালি সব কিছু ট্রান্সফার করা বা যা যা করবার যা যা করণীয় সেটা ওরা ইন্টারনালি করে নেবে, কিন্তু আমি অ্যাপ্লাই করব আমি যেখানে রয়েছি এখন শ্বশুর বাড়ির ঠিকানায়। বোঝা গেছে? তাহলে দুটো প্রশ্নের উত্তর ক্লিয়ার। এবার কিভাবে অ্যাপ্লাই করবো এই ইনকাম সার্টিফিকেট, আমরা কিভাবে অ্যাপ্লাই করব? তো এই ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করবার জন্য যেটা করণীয় বা যেটা করতে হবে সেটা কি? সেটা হচ্ছে যে প্রথমত এই যে যদি আমি পঞ্চায়েত এলাকায় থাকি, ঠিক আছে, তাহলে পঞ্চায়েতের একজন প্রধান থাকেন, কেমন? তাহলে এই পঞ্চায়েত প্রধানের কাছে আমাকে আমার ইনকাম সার্টিফিকেট নিয়ে মানে দেখাতে হবে, যেতে হবে, তার থেকে একটা আমায় আবেদনপত্র নিতে হবে, মানে আবেদন করে তার থেকে একটা আমায় সার্টিফিকেট বা একটা তিনি দিয়ে দেবেন অ্যাপ্লিকেশান, তো সেইটা আমাকে নিতে হবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে আমি কোথাকার জন্য বলছি? পঞ্চায়েত এলাকা, ঠিক আছে? আমি আরেকবার বলে দিই তাহলে, যদি আমি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হই তাহলে প্রধান, পঞ্চায়েত প্রধান, ঠিক আছে, পঞ্চায়েত প্রধান ইনকাম সার্টিফিকেট ইস্যু করবে, ঠিক আছে? পঞ্চায়েত প্রধান কি করবে তাহলে? ইনকাম সার্টিফিকেট ইস্যু করছে, ক্লিয়ার? প্রধান, আবার আমি বলে দিই, পঞ্চায়েত প্রধান ইনকাম সার্টিফিকেট ইস্যু করবে, সে তার মেম্বারদের থেকে এনকোয়ারি করে দিয়ে তারপর সে ইনকাম সার্টিফিকেট ইস্যু করবে। সেটা নিয়ে কি করতে হবে? সেটা নিয়ে বিডিও অফিসে, ঠিক আছে, বিডিও অফিসে অফলাইনেও যাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, বা অনলাইনেও অ্যাপ্লিকেশন করা যেতে পারে। অনলাইনে কোন ওয়েবসাইট আমি একটু দেখিয়ে দিই অনলাইনের ওয়েবসাইটটা। এই যে অনলাইনে এই ওয়েবসাইটটা ই ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এই ওয়েবসাইটটায় গিয়ে আপনারা আবেদন করতে পারেন। কি করতে হবে? Log in and sign up করে, মানে ইউজার নেম যদি না থাকে তাহলে নতুন করে তাদের একটা কি করতে হবে, এখানে রেজিস্টার করে নিতে হবে, নতুনভাবে নিজেকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করে নিয়ে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমেও আবেদন করা যাবে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। বোঝা গেল? তাহলে আমি আরেকবার দেখিয়ে দিই জিনিসটা, ভালো করে বুঝে নিতে হবে। তাহলে প্রধানের কাছে গেলে সে কি করছে, আমায় একটা ইনকাম সার্টিফিকেট দিচ্ছে, সেখান থেকে আমি ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট বা বিডিও অফিসে অফলাইনে গিয়ে একটা সেখান থেকে ইনকাম সার্টিফিকেট পাচ্ছি, তাই তো? এবং এখানে কিছু ডকুমেন্টস লাগবে অবশ্যই, সেই ডকুমেন্টসগুলো কি কি, সেটা হচ্ছে পরিচয়পত্র, সেটা আধার কার্ড হতে পারে বা ভোটার কার্ড হতে পারে, ঠিক আছে। এরকম ডকুমেন্টস নিয়ে আমায় মানে পরিচয়পত্র নিয়ে তাহলে এখানে অনলাইন বা অফলাইনে আমি আবেদন করলাম। তারপর এখানের এই যে আবেদনটা পেয়ে গেলাম, এটা নিয়ে আমি কি করব, ওবিসি অ্যাপ্লিকেশান, ঠিক আছে, ওবিসি অ্যাপ্লিকেশানে আমি এখানে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে, ওবিসি অ্যাপ্লিকেশানে এখানে অ্যাপ্লাই করে দেবো। এখানে যে ডকুমেন্টসগুলো নিডেড সেই ডকুমেন্টসগুলো দিয়ে, অর্থাৎ এই যে আমি আগেও বলেছি যে আধার বা ভোটার কার্ড, তার সাথে অবশ্যই ইনকাম সার্টিফিকেট যা যা আছে, কাস্ট সার্টিফিকেট যা যা রয়েছে সেগুলো দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। এটা গেল যারা পঞ্চায়েত এলাকায় থাকে। যদি কেউ মিউনিসিপ্যালিটি এলাকায় থাকে তাদের জন্য কি করতে হবে, এই মিউনিসিপ্যালিটি এলাকায় যদি কেউ থাকে তাহলে তাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি এলাকায় একজন কি থাকে, কাউন্সিলর থাকে, তাই তো? তাহলে এই কাউন্সিলরের কাছে যেতে হবে। এই কাউন্সিলর এরকম একটা ইনকাম সার্টিফিকেট একইভাবে রিইস্যু করে দেবে, মানে একটা ইনকাম সার্টিফিকেট দেবে, ঠিক আছে। এই ইনকাম সার্টিফিকেটটা নিয়ে কোথায় যেতে হবে, আমাদের মিউনিসিপ্যালিটি যে অফিস আছে সেখানে অফিসে যেতে হবে। সেখানে একজন এক্সিকিউটিভ অফিসার থাকেন, ঠিক আছে, সেখান থেকে কিন্তু নিয়ে মানে সেখান থেকে ঠিক একইভাবে ইনকাম সার্টিফিকেট নিয়ে দিয়ে আবার ওবিসি অ্যাপ্লিকেশানে অ্যাপ্লাই করতে হবে। আমি বোঝাতে পারলাম কি? আবার বলে দিই আরেকবার, তাহলে এখান থেকে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে যদি আমি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হই তাহলে আমি কাউন্সিলরের কাছে থেকে একটা ইনকাম সার্টিফিকেট পাচ্ছি, দিয়ে তারপর আমি সেটা নিয়ে মিউনিসিপ্যালিটি অফিসে যাচ্ছি যেখানে একজন এক্সিকিউটিভ অফিসার থাকবেন, সেখান থেকে আমি আর একটা ইনকাম সার্টিফিকেট পাবো যেটা কিনা আমি ওবিসি অ্যাপ্লিকেশানে গিয়ে অ্যাপ্লাই করবো। আর ডকুমেন্টস কী কী নিডেড আমি আবারও বললাম, পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড, এটা কিন্তু নিডেড, ঠিক আছে। আর এখানে ঠিক একইভাবে এই প্রসিডিওরে তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যারা আমায় প্রশ্ন করছিলিস বা করছিলে বা করছিলেন যে কিভাবে ইনকাম সার্টিফিকেট করব, মানে মা হাউস ওয়াইফ, তাহলে প্রশ্নের উত্তর পাওয়া গেছে। তুমি সম্ভব যদি পঞ্চায়েত এলাকায় হও, ঠিক আছে, তো তাহলে কি করছো, প্রধানের কাছে যাচ্ছ, প্রধান তার নিজের মেম্বারদের কাছে ভেরিফাই করে জিনিসটাকে তোমার ইনকাম সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর সেটা নিয়ে বিডিও অফিসে ডাইরেক্ট যেতে পারো বা অনলাইনেও করতে পারো, কোন ওয়েবসাইট সেটাও দেখিয়ে দিলাম, ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে তারপর ওবিসি অ্যাপ্লিকেশন, অর্থাৎ সেখান থেকে আবার এসডিওর থেকে একটা আমাদের সাইন্ড সার্টিফিকেট চলে আসবে, ঠিক আছে। আমি বোঝাতে পারলাম পুরো বিষয়টা। যদি এখনও মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট সেকশনে আমায় জানিয়ে দিও বা হোয়াটসঅ্যাপ করে দিও। তোমরা দেখছো, তোমরা কমেন্ট সেকশনে জানালে বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই করলে সঙ্গে সঙ্গে আমি সেই প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। আর এর একটা লাস্টে কথা বলবার আছে, সেটা হচ্ছে বিবাহিত যারা মহিলারা আছেন তাদেরও আশা করি বুঝতে পারলেন যে কীভাবে ইনকাম সার্টিফিকেট দিতে হবে বা কার ইনকাম সার্টিফিকেট দিতে হবে এবং কোথায় অ্যাপ্লাই করতে হবে। আশা করি সবার ক্লিয়ার। এবার লাস্টে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের নার্সিংয়ের একটা মহাপ্যাক এসছে। এটা হচ্ছে এএনএম জিএনএম জেন পাস, যারা এইমস নার্সিং পরীক্ষা দিতে চাইছিস তাদের জন্য একটা মহাপ্যাক আনা হয়েছে। এই এইমস নার্সিং এই পরীক্ষাটাতে কেউ দিতে চাওয়া মানে বা আমাদের এই ব্যাচটায় ক্লাস করা মানে সে নিটের জন্য প্রিপেয়ার হয়ে যাওয়া, কারণ সেই লেভেলে সেইভাবেই পড়ানো হবে। এই ব্যাচটায় সুবিধা কি আছে, এই ব্যাচটাতে ANM GNM gen pass AIIMS nursing থেকে নার্সিং যদি স্বপ্ন হয় আর কোথাও পড়তে হবে না, এখানে পড়লেই যথেষ্ট। এবং এই ব্যাচে প্রিভিয়াস যত আমাদের ব্যাচ আছে সবের মধ্যে ইনক্লুডেড চারখানা দারুণ দারুণ বই তোদের বাড়িতে পৌঁছে যাবে। বইগুলো পেলেই বুঝতে পারবি হ্যাঁ সত্যি কাজের বই, ঠিক আছে, মানে একদম প্রপার নার্সিংয়ের জন্য তৈরি বই, ঠিক আছে। এছাড়াও 25খানা ইবুক থাকছে, তারপর 284খানা অনলাইন লাইভ ক্লাস থাকছে, মক টেস্ট থাকছে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু এই মহাপ্যাকের মধ্যে রয়েছে। তো আর দেরি না করে এই মহাপ্যাক এক্ষুনি আমি নিয়ে নিতে বলবো। কেন? তার কারণটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি যদি যাই তাহলে এখানে কত দাম দেখাচ্ছে, 3498। আমি একটা কোড ইউজ করছি, কি কোড? ক্যাপিটালে Y98982, ঠিক আছে। এই ক্যাপিটালে Y982 যে ইউজ করলাম, এই দামটা কত হয়ে গেল? 3410 টাকা হয়ে গেল। কেমন? আমি এখানে আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে 3410 টাকা হয়েছে, তোরা কি কোড ইউজ করলি সেটার জন্য? সেটার জন্য ইউজ করলি ক্যাপিটালে Y982। মনে করছিস দামটা আরেকটু কমাতে চাস, তাহলে তার জন্য যেটা করতে হবে 9681262518, কি বললাম? 9681262518, এই নাম্বারে ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপ কর যে তোদের মহাপ্যাক ব্যাচ নিতে চাস বলে আমায় হোয়াটসঅ্যাপ করে দে, আমি নিজে তোদের সাথে যোগাযোগ করে নেবো। কেমন বোঝাতে পারলাম আশা করি। তো আর দেরি না করে অবশ্যই ব্যাচ নিয়ে নে, আর যা যা প্রশ্ন আছে কমেন্ট সেকশানে জানিয়ে দে বা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দে। ফোন হয়তো আমি সবসময় ধরি না বা ধরতে পারি না, কারণ ক্লাস থাকে, তো সেই জন্য ফোন ধরতেও পারি না। হোয়াটসঅ্যাপ করে দে, আমার এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবি বা আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দে। তো আরও প্রশ্ন যদি থাকে, আবারও বললাম তো জানাচ্ছিস, তাহলে আরও প্রশ্নের ভিডিও নিয়ে অবশ্যই আমি চলে আসবো নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।